পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ষোলো লক্ষ একাশি হাজার ভুয়ো ভোটার রয়েছেন বলে অভিযোগ রাজ্য বিজেপির। বিজেপির এক প্রতিনিধি দল আজ কলকাতায় মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে গিয়ে এই অভিযোগ জানান। প্রতিনিধি দলের পক্ষে বিজেপি নেতা শিশির বাজোরিয়া জানান, এর আগেও এ নিয়ে অভিযোগ করা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি।
দু হাজার পঁচিশে যে ইলেকট্রাল রোলের খসড়া, ওখানে আমরা পুরো খাতিয়ে দেখলাম ষোলো লক্ষ একাশি হাজার ডুপ্লিকেট ভোটের নাম আবার বেরোলো। এটা হচ্ছে আমরা তিনটে ফিল্ড ম্যাচ করলাম, ভোটারের নাম, তার আত্মীয় স্বজনের নাম, যেটা আমরা মূলত বলি বাবার নাম, স্বামীর নাম, আর বয়স এক। তো যদি এটা গতবার যেটা ছিল ওটাও একই, তো তার মানে সাত মাসে আপনারা কিছু করেননি। আমাদের প্রস্তাব হচ্ছে এটা করা খুব সহজ, এটা কোনো কঠিন কাজ না। আপনাকে তো হিয়ারিং দিতেই হবে ভোট ভোটার নাম কাটার আগে। আপনি একই দিনে একই সময় যত ডুপ্লিকেট নাম ওদের একসঙ্গে ডেকে নিন, ওদের এআরওর কাছে, যে যার এআর কাছে। তো যদি সত্যি একই নাম, একই বাবার নাম, একই বয়সে যদি দুটো ভোটার হয়, দু জায়গায় দাঁড়িয়ে যাবে, আর যদি ডুপ্লিকেট হয় তাহলে তো এক জায়গায় দাঁড়াবে। সিও সাহেব বললেন উনি আমাদের এই যে প্রস্তাব ইমিডিয়েটলি ওটা কথা বলবেন, আর যতটুকু সম্ভব ওটা উনি বাস্তব করবেন।